ভারতকে অস্ত্র দিয়ে বিশ্বের নামকরা প্রতিষ্ঠানগুলো চরম লজ্জায় পড়েছে, যার সর্বশেষ প্রমাণ ফ্রান্সের ডাসো এভিয়েশনের তৈরি রাফাল যুদ্ধ বিমানের ধ্বংস হওয়া। এছাড়াও সুখোই Su-30 এবং MiG-29 যুদ্ধ বিমান যুদ্ধে হারানো সহ ঘন ঘন ক্রাশ করায় রাশিয়াও লজ্জায় পড়েছে। লজ্জায় পড়েছে আমেরিকাও, কারণ ভারতের কাছে আমেরিকার তৈরি AH-64 Apache helicopter রয়েছে। রাফাল ধ্বংসের তাৎক্ষণিক প্রতিক্রিয়া বাজারে আঘাত এনেছে। রাফাল যুদ্ধ বিমান যদি যুদ্ধক্ষেত্রে ধ্বংস হয়, বিশেষ করে পাকিস্তানের মতো দেশের প্রযুক্তি বা অস্ত্রের মাধ্যমে, তাহলে ফ্রান্সের ডাসল্ট এভিয়েশনের উপর তাৎক্ষণিকভাবে এর চরম প্রভাব পড়ছে। প্রথম প্রভাব পড়েছে আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে তাদের ব্র্যান্ড ইমেজে। ডাসল্ট বহু বছর ধরে রাফালকে multirole, combat proven, technologically superior platform হিসেবে উপস্থাপন করে আসছে। কিন্তু একটি ধ্বংস বা ব্যর্থতা সেই বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তুলবে। ফলাফল হিসেবে কোম্পানির শেয়ার মূল্য পড়ে যেতে পারে, বিনিয়োগকারীরাও সাবধানী হয়ে উঠবে। আর্থিক ক্ষতি এবং চুক্তির ঝুঁকিও রয়েছে। একটি রাফালের দাম প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার। একক বিমানের ক্ষতি মানেই বড় অঙ্কের আর্থিক লোকসান। সেই সঙ্গে জড়িয়ে থাকে রক্ষণাবেক্ষণ, বিমানের অস্ত্র প্যাকেজ ও প্রশিক্ষণের ব্যয়ে। শুধু ভারত নয়, UAE, Egypt, কাতার, ইন্দোনেশিয়া এবং গ্রিসের মতো দেশগুলো রাফালকে কিনেছে বা কিনতে চায়। কিন্তু যুদ্ধক্ষেত্রে পরীক্ষায় ফেল করা মানেই এসব দেশ তাদের চুক্তি স্থগিত করতে পারে বা নতুন চুক্তি বাতিল করতে পারে। এমনকি অনেকেই বিকল্প খুঁজে নিতে পারে, যেমন F-35, Eurofighter typhoon বা সাব গ্রিপেন। বিশ্বাসযোগ্যতা হারালে ডিফেন্স ডিপ্লোম্যাসিও ব্যর্থ হয়। রাফাল শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি ফ্রান্সের বিদেশ নীতির একটি শক্তিশালী উপকরণ। উন্নয়নশীল দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ফ্রান্স রাজনৈতিক এবং কৌশলগত প্রভাব বিস্তার করে। কিন্তু যদি এই যুদ্ধ বিমান হঠাৎ করে অযোগ্য প্রমাণিত হয়, তাহলে সেই কূটনৈতিক শক্তিও ভেঙে পড়ে। বিশেষ করে ভারত যদি রাফাল নিয়ে প্রকাশ্যে অসন্তুষ্টি দেখায় বা অন্য বিমান কেনার কথা ভাবে, তাহলে অন্যান্য দেশও ফ্রান্স থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। রাফাল ধ্বংস হওয়ার সব থেকে বেশি লাভবান হবে আমেরিকা এবং রাশিয়ার প্রতিদ্বন্দ্বী প্ল্যাটফর্ম। ভারত যেমন সুখোই Su-30 MKI বা ভবিষ্যতে F-21 নিয়ে আলোচনা আসবে, তেমনি মধ্যপ্রাচ্য আমেরিকার F-35 অথবা ইউরোপীয় টাইফুন বিকল্প হিসেবেই সামনে আনবে। এমনকি দক্ষিণ কোরিয়া বা তুরস্কের নতুন জেনারেশনের যুদ্ধ বিমানও ফোকাস পেতে শুরু করবে। সুতরাং একটি যুদ্ধক্ষেত্রের ধ্বংস শুধুমাত্র একটি বিমান নয়, একটি ব্র্যান্ড, একটি কোম্পানি, এমনকি একটি দেশের কৌশলগত অবস্থানকেও ধ্বংস করে দিতে পারে। রাফালের মতো যুদ্ধ বিমানের ক্ষতি মানে শুধুই লোহা পাখা নয়, ফ্রান্সের কূটনৈতিক আকাশেও ফাটল ধরার সম্ভাবনা।
ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করতে চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান ব্যবহার করার দাবি করছে পাকিস্তান। কাশ্মীর এবং সীমান্তবর্তী অন্যান্য বিতর্কিত এলাকায় স্বল্প সময়ে একক সামরিক সংঘর্ষে 5টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং দেশটির সেনাবাহিনী। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে তেমন কোনো প্রতিক্রিয়া আসেনি। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দাস সংসদে বলেন, গুলি করে নামানো 5টি যুদ্ধ বিমানের মধ্যে 3টি ছিল ফ্রান্সের তৈরি রাফাল, আর এগুলো গুলি করেছে পাকিস্তানের J-10C বিমান। তিনি বলেন, আমাদের জেট ফাইটার ভারতীয় রাফালকে গুলি করে ভূপাতিত করেছে। 3টি রাফাল ছিল, আমাদের দিক থেকে ছিল J-10C, যা চীনের সহযোগিতায় তৈরি। পাকিস্তানের দাবি সত্যি হলে এটি হবে J-10C যুদ্ধ বিমানের ইতিহাসে প্রথম এয়ার টু এয়ার সফলতা এবং যুদ্ধক্ষেত্রে প্রথম রাফাল ভূপাতিত হওয়ার ঘটনা। CNN এক ফরাসি গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে, ভারতীয় বাহিনী একটি রাফাল যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করেছে। আরও বিমান ভূপাতিত হয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে ভারতের পাঞ্জাবে বুধবার যে ধ্বংসাবশেষ পাওয়া গেছে তা চীনা উৎপাদিত PL-15E ক্ষেপণাস্ত্র বলে ধারণা করছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। এটি ইঙ্গিত করতে পারে যে J-10C বা JF-17C Block 3 বিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই দুই মডেলেই PL-15 missile ব্যবহারে সক্ষম এবং বর্তমানে ওই অঞ্চলে সক্রিয়। PL-15E হচ্ছে PL-15 ক্ষেপণাস্ত্রের রপ্তানিকরণ সংস্করণ। মূল সংস্করণটি দুইটা পালস শক্তিচালিত, মাখ 5 বা শব্দের গতির চেয়ে 5 গুণ বেশি গতিতে উড়তে পারে এবং এতে সক্রিয় electronically scanned array radar guidance ব্যবস্থা রয়েছে। তবে রপ্তানির সংস্করণটির পাল্লা কমিয়ে আনা হয়েছে 145 kilometre. Chengdu aircraft industries group নির্মিত J-10 একটি একক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার জেট। 2003 সালে এটি চীনা বিমান বাহিনীতে যুক্ত হয়। এটি উন্নত সংস্করণ J-10C-তে উন্নত ইঞ্জিন এবং রাডার প্রযুক্তি রয়েছে এবং এটি চতুর্থ ও পঞ্চম প্রজন্মে বা 4.5+ প্রজন্মের ধরনের যুদ্ধ বিমান হিসেবে বিবেচিত। চীনের বাইরে পাকিস্তানে একমাত্র দেশ যা বিমান বাহিনীতে J-10C ব্যবহার করে। 2020 সালে পাকিস্তান 36টি J-10C এবং 250টি PL-15 ক্ষেপণাস্ত্র অর্ডার দেয়। 2022 সালে 6টি বিমান পাকিস্তানে পৌঁছায় এবং বর্তমানে 20টি J-10C পাকিস্তান বিমান বাহিনীতে সক্রিয় রয়েছে। 2024 সালের জানুয়ারিতে ইরানের বালুচ বিচ্ছিন্নতাবাদীর উপর হামলায় সীমান্ত পেরিয়ে J-10C প্রথমবারের মতো সরাসরি লড়াইয়ে অংশ নেয়, তবে তখন বিমান যুদ্ধে অংশ নেয়নি। চীনের এই যুদ্ধবিমান নিয়ে আগ্রহ প্রকাশ করছে মিশরও। সম্প্রতি শেষ হওয়া দ্বিপাক্ষিক সামরিক মহড়ায় এক মিশর সামরিক কর্মকর্তাকে J-10C বিমানে বসে থাকতে দেখা গেছে।
এদিকে সোভিয়েত আমলের যুদ্ধ বিমান সরিয়ে নতুন মডেল কেনার পরিকল্পনা রয়েছে উজবেকিস্তানও। দেশটি রাফাল এবং J-10Cর মধ্যে তুলনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে। পাকিস্তানের পার্লামেন্টে নিজের বক্তব্যে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানান, বুধবার ভোর 4টার দিকে চীনা রাষ্ট্রদূত এবং তার প্রতিনিধি দল তার কার্যালয়ে যান এবং সামরিক অভিযানের যাবতীয় তথ্য তারা একে অপরের মাধ্যমে আদান প্রদান করেন। তিনি বলেন, একটি বন্ধু রাষ্ট্র হিসেবে তারা এ ঘটনা জেনে অত্যন্ত আনন্দ প্রকাশ করছে। সিএনএনকে উচ্চপদস্থ ফরাসি গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, ভারতীয় বিমান বাহিনী একটি রাফাল যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করছে। এটি হতে পারে যুদ্ধক্ষেত্রে প্রথমবারের মতো কোনো ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল বিমান ধ্বংস হওয়ার ঘটনা। পাকিস্তানের এই দাবির বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দাবি সত্য হলেও এটি ভারতীয় সেনাবাহিনীর জন্য গত কয়েক দশকের সবথেকে বড় ক্ষতি এটি বলে বিবেচিত হবে এবং দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ার আশঙ্কা তৈরি করবে। রাফাল যুদ্ধ বিমান সম্প্রতি ভারতের সামরিক বহরে যুক্ত হয়েছে। একটি সামরিক আধুনিকায়নের অংশ হিসেবে এটিকে যুক্ত করা হয়েছে। এর উদ্দেশ্য রাশিয়ান সরঞ্জামের উপর নির্ভরতা কমানো এবং দেশীয় অস্ত্র উৎপাদন বাড়ানো, যা পাকিস্তান এবং চীনের সঙ্গে দুই বিতর্কিত সীমান্তে মোতায়েন বাহিনীকে শক্তিশালী করতে সহায়ক হবে। সংঘর্ষের আগ পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী বহরে 36টি রাফাল ছিল, আর নৌবাহিনী বহর মূলত রাশিয়ার তৈরি মিগ-29 যুদ্ধ বিমানের উপর নির্ভরশীল। চলতি বছরের এপ্রিল মাসে ভারত সরকার ফরাসি সরকারের সঙ্গে আরও 26টি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি করে, যা 2023 সালের মধ্যে ভারতীয় নৌবাহিনীর হাতে পৌঁছানোর কথা রয়েছে। এর আগে ভারত 36টি রাফাল যুদ্ধ বিমান অর্ডার নিয়েছিল বলে জানিয়েছে ফ্রান্সের নির্মাতা প্রতিষ্ঠান ডাসো এভিয়েশন। প্রিয় দর্শক, ভারতের হাতে এভাবে লজ্জায় পড়ার পর আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কী ধরনের ক্ষতির সম্মুখীন হবে? ভবিষ্যতে ভারতের কাছে অস্ত্র বিক্রিতেও তারা কী ধরনের সতর্কতা অবলম্বন করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভারতীয় সামরিক বাহিনীর দুর্বলতা নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।